এই মুহূর্তে আছি হলো হেমায়েতপুর। আমরা সেই ইয়ে থেকে, পর্বত থেকে হেঁটে হেঁটে এই পর্যন্ত আসা। আমার গাড়ি চলে না একদম, দুই ঘন্টা যাবত গাড়ি চলে না। তারপর নেমে হেঁটে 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 আসলাম, এসে দেখি এই অবস্থা। দেখেন মানুষের ভোগান্তি, দুইটা ঘন্টা গাড়ি চলে না, সবাই হাঁটাহাঁটি করে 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 যাচ্ছে। কি করবে, আসার যাওয়ার নাই, যাওয়ার জায়গাও নাই, রাস্তা নাই, সব বন্ধ।
এরকম করে কি মানুষের কথা দিবে নাকি? বিক্ষোভ করবে রাস্তার এক সাইডে করবে, তাই না? মানুষের কষ্ট দিতেছে
ভাই আমারও, আমি পর্বত থেকে এটাই চাইছি ভাই।
না, বিক্ষোভ করবে রাস্তার এক পাশে যেয়ে করবে, মানুষের এমনি আটকে মানুষের তো জরুরি কাজ থাকে, অসুস্থ রোগী থাকে।
থাক আপনি এখন এখানে এমনি কথা কয়ে গেলে ঝামেলা হবে এখানে, মানে ওনারাই তো সবাই বুঝেন নাই।
এই কথাগুলো তো সেনাবাহিনীও বলবে। তোমাদের দাবির জন্য যে অন্য মানুষ ইয়ে হয়ে যাচ্ছে।
ওনাদের দাবি হলো ইট ভাটাটা থাকবে, ইট ভাটাটা চলবে, এটা হলো ওনাদের দাবি।
আরে সামনে কোনো গাড়ি চলে না।
ঢাকা আরিচা মহাসড়ক, হেমায়েতপুরের আগে, হ্যাঁ, বলিয়াপুর পড়ছে জায়গাটা। এখানে এই অবস্থা, পুরো সড়কটা অবরোধ করে রাখছে, কোনো মানুষ যাতায়াত করতে পারতেছে না। দুই ঘন্টা যাবত আমি বসে থেকে বাসে, তারপর আমি নেমে হেঁটে হেঁটে আসলাম। আপনারা ভিডিওটা শেয়ার করে দেন। ওনাদের দাবি শুধু ওই যে ইট বাটাটা থাকবে, আর গভর্নমেন্ট থেকে ইট বাটাটা বন্ধ করে দিবে। এখানে আশেপাশে বাড়িঘর উঠাচ্ছে, ইট বাটাটা থাকা যাবে না।
ওই দিকটা তো আমাদের রাস্তা না।
আমি দুই ঘন্টা ধরে বসে থেকে তারপর হেঁটে হেঁটে এই পর্যন্ত আসলাম, হেমায়েতপুর পর্যন্ত। এর মধ্যে মনে হয় ঢাকার ভিতরে চলে গেছে জ্যাম। গাড়িগুলো দেখেন।
আর টাটকাইলে হবে না।
আমাদের দাবি, আমাদের দাবি
আমাদের দাবি মানতে হবে, মানতে হবে। আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে। এই রায় মানি না, মানি না, মানব না। অবৈধ রায় মানি না, মানি না। আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে। শ্রমিকের দাবি, শ্রমিকের দাবি মানতে হবে, মানতে হবে। আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে। এই রায় মানি না, মানি না, মানব না। ইট ভাটা চলবে, চলবে, চলবে। ইট ভাটা চলবে, চলবে, আমাদের দাবি, আমাদের দাবি। এই রায় মানি না, মানি না, মানি না, মানবো না। ইট ভাটা চলবে, ইট ভাটা চলবে, চলবে, চলবে। অবৈধ রায় মানি না, মানি না, মানবো না। অবৈধ রায় মানি না, মানি না, মানবো না। আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে। শ্রমিকের দাবি, শ্রমিকের দাবি মানতে হবে, মানতে হবে। আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে। শ্রমিকের দাবি, শ্রমিকের দাবি মানতে হবে, মানতে হবে। আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে। শ্রমিকের দাবি মানতে হবে, মানতে হবে। এই রায় মানি না, মানি না, মানবো না। অবৈধ রায় মানি না, মানি না, মানবো না। এই রায় মানি না, মানি না, মানবো না। অবৈধ রায় মানি না, মানি না, মানবো না। এই রায় মানি না, মানি না, মানবো না। এই রায় মানি না, মানি না, মানবো না। আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে। শ্রমিকের দাবি, শ্রমিকের দাবি মানতে হবে, মানতে হবে। শ্রমিকের দাবি, শ্রমিকের দাবি মানতে হবে, মানতে হবে। আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে। আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে। আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে।
ইট ভাটা নিয়ে ওনারা আবেদন করতেই পারে, করে এভাবে।
কি লেগে যায় ভাই?
হ্যাঁ? ইট ভাটাটা বন্ধ করে দিতে চাচ্ছে এই জন্য।
গাড়ি ছাড়ছে নাকি?
ওই গাড়ি ছাড়ছে? আরে না, ছাড়েনি।
সেনাবাহিনী আসছে এই মুহূর্তে, আমরা দেখি সেনাবাহিনী কি করে। জি মেনে নিছে নাকি কি করছে?
রাস্তা বন্ধ, কেউ সরবেন না, কেউ যাবেন না এখান থেকে। অবৈধ এই রায়। আমাদের দাবি, আমাদের দাবি, অবৈধ এই রায় মানি না, মানব না। আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মেনে নাও। নইলে ডাক্তার ঘুরবে না, ঘুরবে না, ঘুরবে না। আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মেনে নাও। অবৈধ এই রায় মানি না, মানব না। আমাদের দাবি, আমাদের দাবি চলবে, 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 চলবে।
কি হয়েছে? কি হয়েছে?
আপনারা কত আন্দোলনকারী আছেন আপনারা দেখবো।
যান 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 দেখেন,
আপনারা আপনাদের আন্দোলন করেন, আমরা
হ্যাঁ করেন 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 করেন, যান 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 করেন যান
ও জাহাঙ্গীরনগরের কেউ পাঞ্জাব করবেন না, কেউ বিশৃঙ্খলার চেষ্টা করবেন না। আর বিশৃঙ্খলার চেষ্টা করলে আমরা আমাদের লাইফ।
মানুষের কত ভোগান্তি, মানুষ কত কষ্ট করতেছে আজকে এই রোডে। হুম, শুধু দেখেন অবস্থা। আমি নিজে আর কতটুকু হাঁটবো, হেমায়েতপুর পর্যন্ত আসছি, হ্যাঁ, গাবতলী পর্বতের থেকে আর কতটুকু হেঁটে হেঁটে যাবো।
অনেক প্রশাসন আছে, দেখেন এইগুলো হলো জনগণ।
জনজীবনের ক্ষতি করে, মানুষের ক্ষতি করে আন্দোলন, কিসের আন্দোলন? হাই রে, মানে এখানে কত পরীক্ষার্থী আছে, কত চাকরিজীবী আছে, কত অসুস্থ মানুষ আছে, কত অসুস্থ যাত্রীরা বসে আছে। আহা, আহ, একটা অ্যাম্বুলেন্স কি করবে, কি করবে অ্যাম্বুলেন্সটা? এক ভাই ভিডিও করতেছে, আমাদের যাই হয়ে যাক না কেন ভিডিও করতে হবে, নাহলে পুলিশ দেখেন। হুম, এই অ্যাম্বুলেন্সটা কিভাবে যাবে? ইচ্ছে করতেছে পিছে পিছে যাই, আর কষ্ট সহ্য হচ্ছে না, গেলাম না। বহুত রাস্তা হাঁটছি, মানুষের ভোগান্তিগুলো দেখেন। প্রশাসনের লোক যাচ্ছে, যে আর কি হবে, কি করছে এতক্ষণ। মানুষের কত ভোগান্তি হচ্ছে, শুধু এই জিনিসটা চিন্তা করেন যে গাবতলী থেকে পুরো রাস্তা বন্ধ, যাদের অফিস আছে, যাদের কত এদিকে অটোওয়ালারা জাস্ট দুই মিনিটের রাস্তা পঞ্চাশ টাকা চাচ্ছে অটোওয়ালারা। সবাই সুযোগের সদ্ব্যবহার করে ভাই।
পুলিশ যাচ্ছে, সম্ভবত কঠোর পরিস্থিতিতে যাবে এখন। আমরা আমরা কোনো যাই ঝামেলায় যেতে চাই না ভাই, আগে থেকে আমরা সরে যাই। ওনাদের সবকিছু এই যে পদক্ষেপ নিয়েই যাচ্ছে, সব সবকিছু নিয়ে যায়, কিন্তু মহিলারা আসছে,
গ্যানেট মারবো, মেরে একটি ঘুরাইবো খালি জাম বাজায়।
র্যাব আসছে আমাদের এখানে এখন র্যাব। দেখি কি হয়।
বহুত মাল মাল বহুত মাল তাই
এবার একশো যাইবো, এবার একশো যাইবো। সকাল থেকে ধরে ওনারা ধৈর্য ধরে ছিল, এবার যাবে।
একসঙ্গে যাবো না কি করবো? এরকম ভোগান্তি মানুষে ভোগান্তি দিয়ে তাই কি করবো?
আমি গাবতলির থেকে হাইটে এলাম, এখন এখান থেকে অটো এই যে সামনে হেমায়তপুর পঞ্চাশ টাকা চাই।
আমরাও তো তাই আসলাম। হ্যাঁ, তোমার।
কত মানুষের পরীক্ষা, কত মানুষের চাকরি বাকরি, বাসায় যাবে, অসুস্থতা, আহা কই গেল
আমি তো ওই যে গাবতলী গ্যাঞ্জাম হচ্ছে প্রায় দুই ঘন্টা বসা, পরে যে গাড়ি থুয়ে এখন নাইমে এখন একটা ব্যবস্থা করে যাচ্ছে আর কি। এখনো হ্যাঁ হ্যাঁ, আমিন বাজারে প্রচুর গ্যাঞ্জাম।
মানুষের অবস্থা, আহা।
হ্যাঁ হ্যাঁ, আপনারা কত দূর?
জানি না কতক্ষণ থাকবে এটা, তবে তাড়াতাড়ি শেষ হয়ে গেলে ভালো। ওই দেখেন আপনার ওই পাশের রাস্তায় দেখেন, এখান পর্যন্ত জ্যাম, গাড়ি নড়ে না, নড়বে না, এই জ্যাম চলে গেছে মোটামুটি নবীনগর পর্যন্ত। ঢাকার ভিতরে কেউই ঢুকতে পারতেছে না, বের হইতে পারতেছে না, কেউ স্কুল কলেজ কোথাও যাইতে পারতেছে না, রাস্তা বন্ধ। হেঁটে যাবে কতক্ষণ?
ওগুলো সব হচ্ছে কাজ কাম চলছে।
এই শুরু তো পাবি না।
এই সুযোগ না।